সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ইনার দিয়ে একটি কামিজ কাটিং করে দেখাচ্ছি। দেখুন, এই যে প্রথমে আমরা এই যে গলার সেন্টার করে সামনের বডিতে গলার সেন্টার করে আমরা প্রথমে সামনের বডিটা এভাবে বাস করে রাখবো। প্রথমে আমরা সামনে বডি বাস করে রাখবো। এখন আমরা ইনার কাপড়টা নিচ থেকে 2 ইঞ্চি কম নিয়ে বাস করব। এই যে ইনার কাপড়টা এখন বাস করে রাখছি। প্রথমে সামনে বডি রাখবো, তারপর ইনার কাপড় রাখবো। এই দেখুন, খুবই সুন্দর এবং সহজ নিয়মে দেখাচ্ছি, খেয়াল করুন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন, নিচ থেকে 2 ইঞ্চি কম রেখেছি। ইনার কাপড়টা আপনার মেন কাপড় থেকে 2 ইঞ্চি কম হবে লম্বায়। এই যে এখন আমরা পিছনের বডি সবার উপরে রাখবো, কারণ পিছনের বডি খুবই পাতলা, সেই জন্য আমরা বাস নিচে রাখলে বাস করতে সমস্যা হবে, সেই জন্য আমরা সবার উপরে এভাবে বাস করে রাখবো। তো পিছনের বডি থেকে আমরা হাতার কাপড়টা বার করব। তো হাতার কাপড়টা বার করার জন্য আমরা গের অনুযায়ী এক সাইড থেকে বাস করে নিব। তো এখানে গের হবে 25 ইঞ্চি, তো 25-এর অর্ধেক 12.5 আর 1 ইঞ্চি 13.5 ইঞ্চি নিলাম, 13.5 আর অতিরিক্ত আর হাফ ইঞ্চি নিলাম, 14 ইঞ্চি। এবার 14 ইঞ্চি এবার দাগ টেনে আমরা এক সাইড থেকে বাস করে সবার উপরে পিছনের বডিটা রাখবো, আর সাইডে যে কাপড়টা রয়েছে সেটা দিয়ে আমরা হাতা তৈরি করে নেব। এই যেভাবে রেখে দিচ্ছি ভিউয়ার্স, দেখুন আপনার সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন, আমি সামনে ক্যামেরাটা এনে আমি এখন প্রথমে আমরা উপরের বডিটা দাগাবো, যেহেতু কামিজের মেনই উপরে, সেজন্য আমরা উপরের বডিটা এভাবে দাগিয়ে নেব। প্রথমে লম্বা নিব, লম্বা যত ইঞ্চি হবে তা থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, কারণ নিচে যেহেতু লেস আছে সেজন্য। এই যে এখন আমরা কাঁধ নিব এখানে 7 ইঞ্চি, এই যে কাঁধ 7 ইঞ্চি নিলাম, 34 বডির জন্য কাঁধ 7 ইঞ্চি নিলাম। তারপর এই যে উপরে দাগটা দিয়ে দিলাম। কাঁধ নেওয়ার পর এখন আমরা মহারা নেব, মহারা এখানে 7 ইঞ্চি নিলাম। আপনার যার যে মাপ আছে সেই মাপ অনুযায়ী দাগিয়ে নেবেন। এই যে কোমরের দাগটা এখানে 13.5 ইঞ্চি নিচে দিলাম। এই যে দেখুন, এখানে 38 হবে, 9.5 আর একে 10.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর এই যে এখানে 34 হবে, 8.5 9.5। হিপটাও ভিউয়ার্স 39 হবে। এই যে এখানে এভাবে দাগটা নিয়ে নিলাম। এই নিচের গ্যারটা, নিচের গ্যার যত ইঞ্চি হবে তার অর্ধেক নিতে হবে। এখানে 25 ইঞ্চি গ্যার, তার অর্ধেক 12.5 আর অতিরিক্ত আর 1 ইঞ্চি নিয়ে নিব, 13.5 ইঞ্চি নিয়ে তারপর এভাবে শেপ কাট দিয়ে দাগ টেনে নিব। নিচের গ্যারটা আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু ক্যামেরা আসছে না সেজন্য আমি কাটিং করার পর সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। এই যে এখন মহর আমরা এইভাবে রাউন্ড করে দিব।
এই যে গলার পাশে এখানে 3 ইঞ্চি নিলাম। তারপর ভিউয়ার্স সামনের গলাটা কীভাবে কাটিং করতে হবে তা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং হাতার কাপড়টা পাকিস্তানি হাতা কাটিং করে দেখাবো। এই যে ভিউয়ার্স, এই যে কাটিং করার পর এরকম হয়েছে। আপনারা 4টা বডি একসাথে কাটিং করব, ইনারের 2টা বডি এবং মেন কাপড়ের 2টা বডি। এই যে একসাথে এখানে আমরা চিহ্ন দিয়ে নিচ্ছি, কোমরের চিহ্ন, এটা কোমরের চিহ্ন আর এটা হিপের চিহ্ন, সাইড ফাড়ার চিহ্ন আর কি। এই যে দেখুন আমরা এই যে দেখাচ্ছি, দেখুন এই সম্পূর্ণ কাপড়টি কাটিং করার পর এরকম হয়েছে। এই যে এখন ভিউয়ার্স কাপড়টা কীভাবে আমরা বাস করে একে একে তুলছি দেখুন। এই যে সবার উপরে এটা পিছনে বডি রাখলাম। এখন ইনারের কাপড় থেকে ভিতরের কাপড়টা, এই যে দেখুন ইনার কাপড় থেকে আমরা ভিতরের যে ইনারটা আছে একটা ইনার, এটা আমরা এভাবে টান দিয়ে পিছনের বডির সাথে রাখবো। এই যে দেখুন এভাবে টান দিবেন, খুবই সহজ। এই যে এবার রাখলাম। এই যে এবার দেখুন এই পিছনের বডিটা ইনার সহ আমরা এখন বাস করে রেখে দিব। তারপর ভিউয়ার্স এই যে এভাবে বাস করে রেখে দিব। তারপর আমরা সামনে বডি বাস করে তালপাত কেটে কাটবো এবং গলা কাটিং করবো। এই যে দেখুন ভিউয়ার্স দেখাচ্ছি, এই যে ইনার কাপড় সামনে বডির উপরে ইনার কাপড়টা রাখলাম, এভাবে বাস করে রাখলাম। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে রাখার পর আমরা এভাবে ইনার কাপড়টা রাখার পর বাস করে নিলাম। এই যখন আমি তালপাত কাটিং করছি দেখুন, শুধু সামনে বডিতে তালপাত কাটিং করতে হবে। আর এখন এই যে দেখুন ভিউয়ার্স, এখানে গলাটা মেজারমেন্ট অনুযায়ী আমরা গলাটা কাটিং করে ফেলবো। গলার মাপ থেকে 200 টাকা কাপড় বেশি রাখবো। এই যে এটা হলো মেন, তারপর 200 টাকা কাপড় বেশি রেখে কাটিং করে ফেলবো সেলাইয়ের জন্য। এই যে দেখুন, এই যে দাগ থেকে কিন্তু 200 টাকা বেশি রেখেছি। ভিউয়ার্স আমার ইনার দিয়ে কীভাবে কামিজ কাটিং সেলাই করা যায় তা নিয়ে আমার একটা ভিডিও আছে, ইচ্ছা করলে সেটা আপনারা দেখে সেলাইটা শিখে নিতে পারেন। এই যে এখন হাতার কাপড়টা বাস করে এভাবে 4 বাস করে কাটিং করে ফেলবো। ফলস বা ইনার দিয়ে কামিজ কীভাবে সেলাই করা যায় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন, সেখান থেকে সেলাইটা শিখে নিতে পারবেন কীভাবে সেলাই করতে হবে। সেই জন্য আমি আর সেটা দেখাচ্ছি না, ওইখান থেকে ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারবেন। এই যে যত ইঞ্চি হাতা লম্বা হবে তা থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেব।
হাতা লম্বা 15, এখানে 16.5 ইঞ্চি লম্বা নিয়ে আমরা হাতাটা এই যে দাগ টেনে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, 3.5 ইঞ্চি হাতা ডাউন দিয়ে নিচ্ছি, এই যে ডাউন, এখানে 8 ইঞ্চি নিলাম, এই যে এভাবে দাগ টানতে হবে। আর নিচে 8 ইঞ্চি দিব, ছড়ানো হবে, যেহেতু পাকিস্তানি হাতা সোজা হবে, শেপ রাউন্ড শেপ হবে না কোনো, এই যে সোজা হবে। এই যে বাস দেখুন। তো ভিউয়ার্স, সেলাইয়ের ভিডিওটা আপনার ইচ্ছা করলে দেখে নিন। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।